আশা হত্যায় উল্লেখযোগ্য আরো দুজনের নাম ছড়িয়ে পড়েছে নতিফা হক লুসি এবং অন্যজন বলিউডের খলনায়ক আশাফুল হক ডন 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 ফ্রেপ্তার ডন ফ্রেফতার দুটো ছবি করেছে উনি সুপারস্টার আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমার আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল সুতরাং এই আইনি প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি কি করেছিলেন তিনি আসলে উদ্ঘাটন হবে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই নোট যেটা সালমান শালিকে আত্মহত্যা করতেছে গিয়েছিল এটা সামিরার মুখের কথা যেটা নাকি সালমান সাহেব পকেটে পাওয়া গিয়েছিল সামিরার বন্ডামি আজ আমি ছুটি আসার বা আপনারা শুধু আমার সাথে থাকবেন আমি তো ভিলেন মানুষ তাই না তো ভিলেনের কি সাদালাত থাকতে অবশ্যই অবশ্যই থাকতে তাহলে নায়করা প্রেম করবে আমরাও প্রেম করতে যাচ্ছি না মানে আমরাও গান ভালোবাসি গান করি আর আমি অনেক আগে থেকে গান করি কিন্তু এখন যেভাবে করি সেভাবে না আগে তো নিজের নিজের করতাম এখন আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা এবার সালমান শাহ পারিবারিক বিষয় নিয়ে এ কি বললেন সাকিব খান দর্শক শ্রোতা সাকিব খানের এই কথা শুনে পুরো বিশ্ববাসী অবাক হয়ে গেলেন

ডন গ্রেপ্তার ডন গ্রেপ্তার ডন গ্রেপ্তার সত্যি কি ডন গ্রেপ্তার হয়েছে সালমান কথিত বন্ধু অপরকিত বন্ধু ডন এবার গ্রেপ্তার এই যে ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি আসলে কিভাবে ডন গ্রেপ্তার হলো সেই ঘটনা জানতে চান আসলে কি ডন গ্রেপ্তার হয়েছে সেই ঘটনা জানতে চান তাহলে আজকের এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে আপনাকে এবং সঙ্গে থাকতে হবে হ্যালো দেশ এবং প্রবাসে প্রিয় বন্ধুরা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম তাই কথা আছে বাংলাতে মুখ আর বুক বলে একসাথে সে হল বন্ধু বন্ধু আমার বন্ধু আমার বন্ধু আমার একটাই কথা আছে বাংলাতে বুক আর মুখ বলে একসাথে সে হলো বন্ধু বন্ধু আমার বন্ধু আমার একটাই কথা আছে বাংলাতে বুক আর মুখ বলে একসাথে কিন্তু ডনের কি বুক আর মুখ একসঙ্গে বলেছিল তিনি বারবার বলে এসেছেন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু আসলে বন্ধুই পারে বন্ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিতে কিংবা কোনো ফাঁদ পেতে ফাঁদে ঠেলে দিতে ডন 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 সালমান শাহ হত্যা মামলার আসামি সব সময় বলে এসেছে তিনি নির্দোষ সব সময় সালমান সের সঙ্গে কীভাবে বন্ধুত্ব হয়েছিল সালমান শাহর সঙ্গে ক্যামত থেকে ক্যামত করতে যেহেতু দুজনের বয়সই খুব কাছাকাছি ছিল আর ডন কাকে ধরে উঠতে হবে কোন ডালটা শক্ত করে ধরলে উঠতে পারা যায় সেটি খুব ভালো করে জানতেন জানতেন কারণ ডন সবসময় চেয়েছে শক্ত কোনো ডাল ধরে তিনি উঠতে ইন্টারপাস করে তিনি আর কে বিয়ার শোতে যে বলেছেন ইন্টার পাস করে বগুড়া থেকে তিনি চলে এলেন ঢাকাতে কারাতে জানতেন একটু নাচ টাচও করতে পারতেন তারপরে এসে তিনি একটি সিনেমাতে সুযোগ পেলেন তারপরে দ্বিতীয় সিনেমা লাভ নামে একটি সিনেমা নাইম নাজের সঙ্গে সেই সিনেমাতে সুযোগ পেলেন এবং দ্বিতীয় সহনুর রহমান সোহানের এই ক্যামত থেকে ক্যাম্প সেই সিনেমায় সুযোগ পেয়ে সালমান শাহের সঙ্গে বন্ধুত্ব বন্ধু হয়ে ঢুকেই বন্ধু হয়ে ঢুকেই শত্রু হয়ে বের হয়ে যাওয়া মানে সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়ে গেলেন ডন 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 সালমান শাহর মৃত্যুর জন্যে দায়ী করা ব্যক্তিদের মধ্যে মানে সালমান শাহর পরিবার এবং তার ভক্তরা যাদেরকে দায়ী করে থাকেন তার মধ্যে ডনও অন্যতম দুটো ছবি করেছে উনি সুপার স্টার আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপার স্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাই এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন আমরা এই চলচ্চিত্র মানুষ মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই দাঁড়ি প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ আছে প্রত্যেকটা জিনিসের আপনি দেখেন এটা যে কোনো ক্ষেত্রে ঠিক আছে তো সুতরাং আমার কথা হলো কি যে আমরা পজিটিভটাকে বেছে নিব। আমার কথা হলো কি যে অসুস্থ ধারায় যে জিনিসগুলো আজকে মানুষ যারা দেখছে আমি তাদের প্রতি অনুরোধ করব। যে আমরা ওখান থেকে ফিরে আসি আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই আমরা সুন্দর একটি পরিবেশ চাই আমরা সুন্দর একটি দেশ চাই সুন্দর একটি জাতি চাই তো সুতরাং এটা যদি আমরা চিন্তা করি আমাদের ভিতরে ধারণ করি তাহলে আমরা ভালো জিনিসটাই কিন্তু লুপে নেব দেখেন আমাদের আমি যখন শুরু করেছিলাম সেই নব্বই দশকে যখন আমি শুরু করেছিলাম তখন কিন্তু একটি সুস্থ ধারায় চলচ্চিত্র কিন্তু চলমান চলছিল ঠিক আছে পরবর্তীতে দেখেন আমি যখন দেখি যে উনিশশো এই সরি দুই হাজার আপনার গিয়ে চার পাঁচ পেরিয়ে ছয় আপনার গিয়ে পাঁচ ছয়ের এবং সাত এদিকে আপনার মানে এক ধরনের কুরুচিপূর্ণ ছবি মানে চলমান মানে ধারায় চলছে আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন এই জিনিসটি যারা করছে তারা এক ধরনের আমি বলবো যে এই সমাজকে নষ্ট করছে এবং তাদেরকে ধিক্কার দেওয়া উচিত তাদেরকে গ্রহণ করা উচিত না এই জিনিসটা আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে ঠিক আছে আমরা বিশেষ করে আপনারা যারা এই যারা রিপোর্টার যারা আছেন আপনারা যারা বিভিন্ন গ্রামে গঞ্জে এই আজকে এই বিষয়গুলো যখন আপনি একটা ইন্টারভিউ ছাড়বেন আমার কথা হলো যে ভালো জিনিসটাকে আপনারা ইয়ে করেন আমার মনে হয় যে এটি কিন্তু গ্রহণ করে মানুষ বেশি আপনি দেখবেন খারাপ জিনিসটি কিন্তু মানুষ গ্রহণ করে ক্ষণিকের জন্য কিন্তু ওটা সারা জীবনের জন্য না এবং ওটা কিন্তু আপনার পরিবার আপনাকেই একসময় বলবে যা এটা কেন তুমি করলে বাংলার মানুষের কাছে পরিচিত ঠিক এরকম যে এই ফিল্মের কারণে এই ফিল্মের মানুষগুলো ভালোবেসেছে বলেই আজকে আমাকে মানে দুজন হোক চারজন হোক পাঁচজন হোক মানুষ ছিল এই একটি নাম পরিচিত হয়েছে এই ফিল্মের কারণে তো সুতরাং এই ফিল্মটা কিন্তু আমি এখনও ভালোবাসি এবং করবো না কিন্তু আমি কখনোই বলি না আমি করব তবে সেটি হতে হবে সুস্থ ধারায় আমি বলছি না যে এখন কিন্তু সুস্থ ধারায় ছবি হচ্ছে না অবশ্যই হচ্ছে এবং অনেকে বলছে কিন্তু সুপারহিট আপনি দেখেন যে প্রোডাকশনগুলো এখন ছবিগুলি বানায় সেই প্রোডাকশন আর দ্বিতীয়বার রিপিট বা তৃতীয়বার রিপিট করে না আমাদের সময় তখন দেখ টাইম আপনার একটা প্রডিউসার মানে একটা ঘর আপনার একটার পর একটা ছবি করে যেত সুস্থ ধারায় তারা কিন্তু কখনো বলে নাই যে আপনার সুপার ডুপার হিট এগুলো কিন্তু না তারা কন্টিনিউ কিন্তু কাজ করে যাচ্ছে এখন একটা ছবি হলে কিন্তু সুপার স্টার ঠিক আছে একটা ছবি রিলিজ হচ্ছে সুপার স্টার হয়ে যাচ্ছে খুব সহজ আমি জানি না আমি কেন এই কথাগুলি মানে আসি এত তাড়াতাড়ি আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি আপনি দেখেন বাংলাদেশে আমার কাছে এখনও খেয়াল আছে আপনার হলো গিয়ে নাইনটি সিক্সে নাইনটি সিক্সে এই মন তোমাকে দিলাম আমার একটি ছবি রিলিজ হয়েছিল এগারোটা ছবির সাথে এগারোটা ছবির মাঝে ছবি রিলিজ হয়েছিল এবং সারা বাংলাদেশে আপনারা সার্চ দিয়ে দেখবেন যে সেই ছবি সবচেয়ে ব্যবসা সফল ছবি করেছে ঠিক আছে আমরা তো কই কখনো এই কথাটি বলিনি কিন্তু এখন হয়ে গেছে এটা একটা মানে ব্যবসা করার জন্য আমি দেখি আর কি অনেকে দেখি যে কী দুটো ছবি করেছে উনি সুপার স্টার উনি তিনটে ছবি করেছেন উনি সুপার স্টার আমি জানি না আসলে আপনারাই তাদেরকে বানান কীভাবে বানান সেটা আমার জানা নেই তবে ভাই আমরা আসলে সুপার স্টার হতে পারিনি কাজ করেছি মানুষের ভালোবাসা করিয়েছি সামনে ভালো কাজ পেলে অবশ্যই করব মানুষের জন্য করব এবং মানুষকে ভালো লাগানোর জন্য চেষ্টা করব আমরা এই চলচ্চিত্র মানুষ মানুষ আমরা যারা ছিলাম তাকে আজকে শেষ করে দেওয়ার পিছনে আমরা নিজেরাই থাকি দেখেন মানুষকে কিন্তু ভালোভাবে বাঁচিয়ে রাখা যায় কারণ আমি দেখেছি বিভিন্ন সমিতি তাকে বয়কট করেছিল বিভিন্ন ডিরেক্টর বয়কট করেছিল তার যে উস্তাদ শোয়ান ভাই যে আমার যে উস্তাদ ছিলেন আমি তো একসাথে কাজ করেছি তিনিও একসময় বয়কট করেছিলেন একটা মানুষের হচ্ছে ফ্লাস্টেশান এই ফ্লাস্টেশনের কারণে মানুষ কিন্তু অনেক কিছু ঘটে মানে জীবনে ঘটে যায় তো আমি একটি কথাই বলবো যে আজকে যে জিনিসগুলো তোলপার হচ্ছে অবশ্যই একটি সত্যের বিচার হবে এবং যেহেতু আমার আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল সুতরাং এই আইনি প্রমাণ করে দিবে যে তার আসলে সঠিক তিনি কি করেছিলেন তিনি আসলে সত্যিকার অর্থে সুইসাইড করেছেন নাকি তাকে কেউ মেরে ফেলেছে অবশ্যই একদিন না একদিন এটার উদ্ঘাটন হবে এবং এটার সঠিক বিচার হবে আর একটি কথা বলুন যে আমরা ভালো মানুষ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সুইসাইড নোট যেটা সালমান শালিকে আত্মহত্যা করতেছে গিয়েছিল এটা সামিরার মুখের কথা যেটা নাকি সালমান শাহের পকেটে পাওয়া গিয়েছিল সামিরার বন্ডামি আজ আমি ছুটিয়ে আপনারা শুধু আমার সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিবেন জানেন এই সিটি সর্বপ্রথম সামিরা অনলাইন করেছিল এবং সামিরা এই আমাদের মতো ভক্তদেরকে দুই হাজার সালের দিকে বুঝাতে চাইছিল দেখেন আপনাদের সালমান আত্মহত্যা করেছে এবং আত্মহত্যার আগে এই সুইসাইড নোটটি লিখে দিয়ে গিয়েছিল তখন আমি ওই সুইসাইড নোটটি ভালো করে পড়েছিলাম এবং পরে যে ভুলগুলো আমার চুকে পড়েছিল তখনই আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই সুইসাইড নোট দ্বারাই তাকে কুনি মানে সে যে একজন কুনি পরিকল্পিত কুনি এটা প্রমাণ করা যাবে আজ আমি এটাই আপনাদের সামনে প্রমাণ করে দেখিয়ে স্যার বইশাল আপনারা শুধু আমার সাথে থাকবেন দেখেন এই সিটিটা তাকে যখন নামানো হয় তখন তার পকেটে নাকি পাওয়া যায় মানুষ যখন তার স্বামী যখন মারা যায় একজন যার হোক মারা গেল তাকে নিয়ে কিভাবে হসপিটাল যাবে কি করবে করবে না সেটা না করে স্বামীরা তখন সিটি খুঁজতেছিল যে তার পকেটে কি আছে যদিও এই কথাটা স্বামীরা নিজেই বলছে সুপন রায়ের বইতে বলছে যে এই সিটি নাকি হঠাৎ করে আবুলে তার পকেটে দেখতে পায় এবং তার কাছে দেয় কিন্তু এই সিটিটাই আমলে নিয়েছেন। এবং মাননীয় আদালত এই সিটিটা আমলে নিয়েছেন নিয়ে বার বারটা রিপোর্ট দিয়েছেন যে না সালমান শাহ আত্মহত্যা করেছে কিন্তু এই সিটিতে কি লিখা আছে কি লিখা ছিল এটাই আমি আপনাদের সামনে এক এক করে তুলে তুলে ধরার চেষ্টা করতেছি দেখেন এটার সাথে আমি সালমান সবাইয়ের আরে আরো একটা সিটি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি দেখেন এখানে দেখেন কিছু অক্ষরের যে মিল বেমিলটা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরতেছি দেখেন নয় বাংলাতে নয় কেমন দেখেন সুইসেট নোটে নয়টা কেমন আপনারা একটু জুম করে দেখবেন আর আমি কমেন্ট বক্সে সিটিগুলো দিয়ে দেবো আপনারা একটু জুম করে করে দেখবেন আর উনারা বজলুল করিম শাহ কিন্তু বলছেন যে স্পেশালিস্ট মানে রাইটার রাইটার দিয়ে তারা কিন্তু এটাকে পরীক্ষা করিয়েছেন বারবার এটা সালমান হাতের আর আমি তখনও চ্যালেঞ্জ করতেছিলাম আজকেও করতেছি এটা সালমান শাহের হাতের লিখা নয় এটা অন্য কেউ লিখেছে লিখেছে নয়তো সামিরা পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তারই নাম ভালোবাসা তারই নাম প্রেম জলেপুরে মরার মাঝে যদি কোনো সুখ থাকে তারই নাম ভালোবাসা তারই নাম প্রেম পৃথিবীর চারপাশে যেদিকে তাকায় সেখানেই তোমাকে পাই সুজে পায় পৃথিবীর চারপাশে যেদিকে তাকায় সেখানে তোমাকে পায়ে খুঁজে পায় পাশাপাশি থাকবো বুকে ধরে রাখব যার বিনিময়ে আমি তোমাকে পেলে তারই নাম ভালোবাসা তারই নাম প্রেম পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে তাকে এখন আমি তো বিলেন মানুষ তাই না তো বিলেনের কি সাদা লাভ থাকতে পারে না অবশ্যই খালি নায়ক প্রেম করবে তখন আমরাও প্রেম করতে যাচ্ছি না মানে আমরাও গান ভালোবাসি গান করি আর আমি অনেক আগে থেকেই গান করি কিন্তু তো এখন যেভাবে করি সেভাবে না আগে হয়তো নিজেরা নিজেরা করতাম এখন প্রফেশনালি করি আমার একটা ব্যান্ড আছে ব্যান্ডের নাম হচ্ছে আর্কাইভ আচ্ছা আমরা অনেক অনেক ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করছিল আর্কাইভ কেন রাখলেন আর্কাইভ রাখলাম আর্কাইভ মানেটাই হচ্ছে সংগ্রহশাল তো আমি তো নায়কও না গায়কও না ছাড়ে গাও পারি না ঠিক আছে গান গাই তবে খারাপ গাই না অন্তত মধুর না হলে না যাক আমরা তো শো করি না আমি গায়ক তাহলে অন্যান্য গায়করা রাগ করতে পারে যাই হোক তারপরেও শখের বসে গান করি আর কে নামটা দিচ্ছি হচ্ছে যে সংগ্রহশালা আমি চিন্তা করলাম যে যতগুলো সুপারহিট গায়ক গায়িকা ছিল যারা বিগত সময় বিশ বছর আগে মারা গেছেন কিংবা বিশ বছর আগে আমাদের এই মানে পৃথিবী তাদের তো কিছু কিছু গান সুপারহিট ছিল যারা বর্তমান জেনারেশন অনেকেই শুনেনি কিংবা জানে না কিংবা শুনলে ওভাবে মন দিয়ে শুনেনি তো ওই গানগুলো নতুন করে কাভার করব এরকম একটা চিন্তা ভাবনা ছিল এবং ওই চিন্তা ভাবনা অনুযায়ী কাজ করছি আমরা আর কে হয়ে আমরা হচ্ছে যে ম্যাক্সিমাম সব মেমোরেবল গানগুলো করি ধরুন দাফরের গান করি তারপর হচ্ছে যে আজম খানের গান করি তারপর হচ্ছে যে ফিরোজাই মানে যারা বিগত সময় মারা গেছেন কিংবা লিজেন্ডারি গানগুলো ওগুলো আমরা নতুন করে করি তো আমাদের যদি দুই লাইন একটু দুই লাইন আচ্ছা গিটার টিটার তো কিছু না আমি একটা আমার খুব পছন্দের গান সালমানের খুব পছন্দের গান সেটা হচ্ছে যে দর্শক শ্রোতা আপনারা তো শুরু থেকে শেষ পর্যন্ত সব ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাদের বলবেন না আর নতুন নতুন আপডেট পেতে বসে আমাদের চ্যানেলটা একটু করে বলে আপনাদের সাথে আবার হচ্ছে পরবর্তী এক ভিডিওতে